চলে এসছে, পিকনিক খাচ্ছে, পিকনিক।
দাও আমার এক পিস মাংস দেবে।
গাইস দেখো চেটে পুটে খেয়ে পেট ডলছে দেখো। Hey guys, back to my channel. তোমার সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রেডি হয়েছি, বুঝতেই পারছো কোথাও একটু যাচ্ছি। তো আমি এখন বেরোচ্ছি, আমার বরের বন্ধুকে আনতে যাচ্ছি, ভাই বলে ডাকি ওকে, তো ওকে আনতে যাচ্ছি। তো তার জন্য রেডিমেডি হয়ে একদম, আর সন্ধ্যাও লেগে আসছে কারণ লেট হয়ে যাচ্ছে। ও এই সময় দাঁড়িয়ে রয়েছে না, চলে এসছে ট্রেন। তো এখন যাচ্ছি কালীনারায়ণপুরে, কালীনারায়ণপুর তাই তো, তো যাচ্ছি আনতে। তো চলো একবারে তোমাদের সঙ্গে যাওয়ার সময় দেখা হচ্ছে। চলে গেছে, দেখেছো তোর ছেলে চলে গেছে, তোমার বর চলে গেছে আগে আগে গিয়ে হর্ন বাজাচ্ছে বাইকে। তো বরের বাইকেই যাবো। তো চলো একবার গিয়ে দেখা হচ্ছে। তো গাইস চলে আসলাম আমার একবার গাড়িতে উঠে, তো অর্ধেক রাস্তায় চলে এসেছি, তাই তোমাদের সামনে চলে আসলাম। আর হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে বাড়িতে, পুরো মানে ভীষণ গরম তো, মানে কি বলবো, প্রচন্ড গরম। আজকে ঠান্ডা পড়েছে, এই বৃষ্টির জন্য ঠান্ডা পড়েছে। কেন ফোন এসছে? তো বরকে ফোন করেছি, কথা বলবে ফোন, সাগর ফোন করেছে।
বলো, ও তো ছাগল চড়াচ্ছে।
তো চলো একবার গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস আমরা লাইনে ধরে এসে গেছি, আর এখানে দেখলাম ঘুড়ি ওড়াচ্ছে। দেখো ঘুড়িটা কত সুন্দর লাগছে, অনেক ছোটো লাগছে, এটা পাখি ঘুড়ি, বাট বোঝা যাচ্ছে না। তো আমি চলে এসেছি, আমার বর দেখো আমাকে দেখে একা একা চলে যাচ্ছে, বদমাস। আমার বরটা খুব ইয়ে, আমাকে ফেলে ফেলে চলে যায়, যেখানেই যাবে মেলায় ঘুরে আর যেখানেই ঘুরি আমাকে পেছনে দিবে, পেছনে দেখবেই না যে কোথায় আছে, একটু দেখি, দেখবে না ওর মতো চলে যাবে। বুঝতে পারছো তোমরা? এই করে আজকেও তাই, দেখো মেলায় টেলায় আসবে, যেখানেই যাক না কেন আমাকে রেখে চলে যাবে। তো চলে এসেছি এখানে, কোথায় ওই সাইডে যাবে নাকি এখানেই দাঁড়াবো? এখানেই দাঁড়াবো, হ্যাঁ
দাঁড়াও এখানে দাঁড়াও, দুটো ছবি টবি তুলো।
এখানেই দাঁড়াবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, সাগর আসুক, আসলেই দেখা হচ্ছে। চলো চলে এসছে। এই একে কিছু, একে এ দাঁড়িয়ে আছে কখন থেকে, দাঁড়াও একে কিছু দিয়ে দিই।
কি বলছে?
ওই যে চলে এসছে, ঠিক আছে, আমার ভাটি চলে এসছে।
যাবে?
ও যাবে না সঙ্গে, বলছে আমি খাবারও খাবো না, আমি যাবো না, তুমি আমাকে টাকা দাও, এরকম বলছে। কি করা যায় বলো তো? টাকা দিলে তো বড় বড় দিয়ে দিয়ে দেবে।
আজ আবার ম্যাডাম নিতে এসছে, কি ব্যাপার?
ঠিক আছে ঠিক আছে, আর দেখাতে হবে না।
হুম।
হ্যাঁ ম্যাডামকে সাথে করে নিয়ে
এইটা বলছে সাগর আসবে তবে টাকা দেবে ওকে, ঠিক আছে, নাহলে দেবে না।
আর দুটো ভিডিও করার জন্য নিয়ে আসলাম।
ভিডিও করতে না না গিয়ে করে
বুঝতে পারছো কি বলেছি? বলছে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তো এর সঙ্গে নাকি কেউ নেই, বলছে কেউ আসবে না। তো ওই দিকটাই আছে মানে কিছু কিছু লোক বসে,
তো দে, ক টাকা দে, খাবার খাই।
খাবেন খাবেন
তো আর ঘুরে ঘুরে বসছে। ভিডিও করা দেখে ওরা তাকিয়ে দেখে দেখছে টাকা দিচ্ছে নাকি। দাঁড়া ঠিক আছে ধরো তো, আমি ওকে কিছু টাকা দিয়ে দিই।
কি হয়েছে?
ঘুগনির দোকানে চলে আসলাম ঘুগনি খেতে। বাবা আমার দেওর দিচ্ছে নাকি টাকাটা? বাবা
কি দুটোই নাকি?
আর চামচ দাও,
দুটোই থাক। কেবল খাসির মাংসতে ভাত খেয়ে আসলাম।
তুমি ওকে দিয়ে দাও, ওটা তুমি ওকে দিয়ে দাও, এটা দেখে খাও।
না
আমি কি বলছি? আরে বাবা জানে মন।
মারতে হবে না এখন, পেট ভরে রাতে খাবো কি করে? না
হ্যাঁ হ্যাঁ তাই তো, চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো গাইজ আমাদের ঘুগনি খাওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ি যাবো।
আর কিছু খাবে?
এইদিকে ওইদিকে হাঁটবে নাকি এই নিচে হাঁটবে?
উপর আর কিছু খাবে? শেফালি খাবে?
আর কিছু খাবো না, খাবো না, না না না।
শেফালি নিয়ে আসবো একটা।
তো আমি ঘুগনিটা মাটন ছিল, আমি বুঝতে পারিনি মাটনটা কেমন লাগছিল, কেমন কেমন লাগছিল জানো না মাটনটা, মানে চর্বিটা একটু কেমন কেমন লাগছিল, চর্বিটা ভালো খাই না।
সব খাবে? শেফালি খাবে?
তো চলো।
শেফালি খাবে?
হ্যাঁ শেফালি কি জিনিস?
শেফালি খাবে?
আচ্ছা শেফালি আমি খাবো না।
কেন তাহলে একটা নেই।
আর শেফালি কি জিনিস?
এসব শেফালি খাবি?
আমার <laughs> একটা মেয়ের নাম শেফালি,
মিলনের বিয়ে হয়ে গেল না?
এখানে একটা খাবারের নাম শেফালি।
তো খাবারের নাম শেফালি, তো শেফালি শেফালি করছে। যাক আমি হচ্ছে একটা মেয়ের নাম শেফালি, এই তিনটে ছেলে আর ওই তিনটে মেয়ে, তাই তো।
সব খাবি?
তো চলো বাড়িতে গিয়ে একবার দেখাচ্ছি তোমাদের সঙ্গে। গাইজ আমি চলে এসেছি বাড়ি, আমি না, আমরা চলে এসেছি। আর ছাগলগুলো কান্না করছে। এটা বিশাল বদ, এটা বিশাল বদ, এটা হচ্ছে খালি মারে, খালি গুতোয়, ওদেরকে শুধু মারে। তুই বিশাল বদ, বুঝলি তো ছাগলি। তো আমাকে কিছু বলিস না। দেখছি কিরকম করে দেখছি, কিরকম দেখছে, এই বাবা বাবা, না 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 এগোতে হবে না আর। আর কোথায় গেছিলে বাবু?
ফোন নেবো দিয়ে আসলাম।
হ্যাঁ ও চলো এখন রান্না বান্না সব অনেক কাজ আছে। সেটা বসে রয়েছে, দেখো অন্ধকার কি সুন্দর মানে ইয়েটা আসছে, বসে আছেন সবাই।
বাবু তখন মানে আম হেসে এসে পাইনি, আম কিনে নিয়ে এসছে।
চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আম কত করে নিল?
বাড়িতে এসে যে আমার দেওর মাংস টাংস ধুয়ে একদম ফিটফাট করে দিল। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম।
কই তাওয়াল ছিল তো, তাওয়াল কই
কি কই তোয়ালে তো
ভাই?
হ্যাঁ ও বাকি তোয়ালেটা কই গো?
তাওয়াল ছিল।
টাওয়াল দেখো তো কোথায় আছে, আমি ভালো মনে নেই।
বড় তোয়ালে।
তো সব গোছানো কমপ্লিট, এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
মামা বড় তোয়ালেটা কই?
চলো পরে দেখা হচ্ছে, রান্না বান্না করে নিই, অনেকটা লেট হয়ে গেছে তো, রাত হয়ে গেছে অনেকটা।
কোন দিকটায়?
চলো আমাকে সবাই খেয়ে নিচ্ছে। আমার তোমাকে দিতে আসলো চিকেন।
সবার
হ্যালো গাইস, হাড্ডি
গরম
খাও খাও,
রাখার জন্য বাটি
গরম
এই ধুয়ে
বাটি দিয়ে দিল।
বাড়ি দে, বাড়ি দে।
কষানো মাংস, কষানো
ও আমার দাঁতের মধ্যে
ও হাত হাতে সুই সুতো নিয়ে বসে থাকতে হবে।
দাঁতে ঢুকে যাবে।
খাও
ও তো হাড্ডি ফেলতে দিলে অত তোর মধ্যে মাল দিয়ে দিয়েছে।
খাও আমি খাও, নিচ্ছি না।
না না খা।
খা খা।
সবাই কষানো মাংস খাচ্ছে। এদিকে আমার রান্নাটা হচ্ছে, কালার দেখো লাল লাল ঝাল ঝাল।
তো রোজ খাই তো।
চলো পরে দেখাচ্ছে রান্না হয়ে। তো গাইজ আমার রান্না হয়ে গেছে, রান্না টান্না কমপ্লিট। মামনি ভাত বাড়ছে এখানে, বলো
বস বস।
ভাত বাড়ছে, রান্না কমপ্লিট।
এখান দিয়ে ছুটে ছুটে গন্ধ করছে।
এনারা এখানে বসে বসে আছেন, আর চিকু তো
সিকু এইখানে আয়, এইখানে
তো এখন সবাই খেতে বসবে,
আমার কাছে
খেয়ে দিয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে রান্নাটা।
ভালো হয়নি।
ভালো হয়নি বলো?
কোন জলে রান্না করি হাত কালারে নাম হয়েছে কেন?
ভালোই হয়নি,
কল ভাই
না খেয়েই বলছে ভালো হয়নি।
ওইটা জল আনতে তো ওই কলে ওইটা জল আনতে
আয়রন
আমি এখন শুবো না, ঘরে শোবো,
তো ওখানে বসে আছেন উনি,
কি
ঘরে শোবো, তোমরা সবাই বাইরে শো, তুমি নিচে শো আর মা
উনি বসে আছেন। কিরে ব্যাপারটা কি তোর?
ওরা জালে ওপরে
এখানে গন্ধ বেরোচ্ছে।
এখানে বসে আছে খাওয়ার জন্য।
কিসের কোনে বাড়ার কথা বলে
তো দিলে বিশাল নষ্ট করে, খেতেই যায় না, শুধু মাংসের হাড়গুলো খেয়েছে।
তুমি এখানে এসে দেখো, আবার আমার সময় না স্যার।
কি
চলো তোমার কাটাকুটি
যা তোরা তুই ঘরে ঢুকে যা,
আমি সাগর আছি, ঘরে শুচ্ছি।
হয়ে গেছে সব কিছু।
যা যা।
তো চলো পরে আবার এদের বক বকি চালায় আমার ভিডিও করা হয় না।
বাবা কার কাছে শোবা? হ্যাঁ দেখে নে,
তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
মা থাকতে বাইরে।
চলো পিকনিক খাচ্ছে, পিকনিক।
দাও আমার এক পিস মাংস দেবে।
এই তুমি না পাগল করে দেবে, ঠিক আছে? ঝাল হয়েছে
প্যান্টটা মুছে তো।
চিকেন, ঝাল হয়েছে? কি বলছো? হাত ধুচ্ছে, দিচ্ছি জল।
এই মাংস তো বেঁচে বেঁচে দিবি। হ্যাঁ
হ্যাঁ আমি কি বলছি, চিকেন ঝাল হয়েছে? তাহলে
সেটাই বললাম, ঝাল হয়ে যাবে বললো কাকি। ঝাল
ভালো হয়েছে
ঝাল কম করে দিয়েছি।
খুব সুন্দর রান্না হয়েছে।
না খেয়েই খুব সুন্দর, এখনো খাইনি, ঠিক আছে, না খেয়েই বলছে।
কি আমি দিই এ দেয় এখন এরকম রান্না করে কাট দিয়েছি।
কি? ও হ্যাঁ আমি দিই।
তাহলে কিছু হয়নি, বা পাখি রান্না করলে কিচ্ছু হবে না,
দেবো এটা পারবে?
ও খেতে পারে না, খেতে তাই মাংস খাবে।
গরম মশলা তেলে দেয়।
তাহলে মাংসগুলো ছাড় ছেড়ে দিবি, তোকে দিলাম।
এই তো মাংস রয়েছে।
ঝোল দিয়ে একটু ঝাল হয়নি বলছে।
কেমন হয়েছে?
এই ভালো করে বাগা।
ভালো হয়নি, ওই জন্য মাথা নাড়ালো।
কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, ঝোল দিও না, ঝাল না, মাংস ঝাল নেই।
ঝোল ঝাল হয়নি, মিষ্টি আছে বলছে। আলু দিবে আলু দিবে আলু দিবে।
আজকে ঝাল কম দিয়েছি,
ঝাল হয়নি,
দাও কাকি আমার একটু জল দাও, মনে করে একটু জল দাও,
ঝাল কম দিয়েছি। দেখো দেখেছো আমার চিকু খালি।
এই জলের জগটা দাও, জলের জগটা দাও তো, ওই ইয়েটা দাও, ওই জলটা দাও,
তো ভাতটা মাখিয়ে দিচ্ছি।
কিনা জল দাও, কিনা জল দাও।
কিনা জলটা দাও।
ওরা
খাওয়া খাওয়াই নাও।
না না, তো পাল্লা ফাল্লা করে খাবো না বাবা, একটু শান্তি করে খাবো আস্তে আস্তে। তা না মামনি বসে পড়ো তুমিও, মামনি থালা ভাত নিয়ে নাও,
তুমি খানো।
আমিও খেয়ে নিই। চলো খাওয়া দাওয়ার পরে আবার লাস্টে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো গাইস দেখো চেটে পুটে খেয়ে পেট ডলছে, দেখো পুরো
আর বাবা হাট করে নিয়ে এসেছিল, আমি বলছিলাম যে মাছ মাংস কিন্তু আনতে হবে না, আমি গিয়ে
কি
চেটে
নিয়ে আসবো।
করছো?
পুটে খাচ্ছে, কারোর থালা কিচ্ছু নেই গো।
ভাই আনতে গেছিলাম, আমি আর তোমার বৌমা গেছিলাম কালিনাপুর আনতে। গিয়ে কালিনাপুর খানিকটা বসলাম,
হ্যাঁ
আমার কাছে আছে এখন।
বাবু তো খেতে শুয়ে
বসে টসে তারপরে আসলাম।
আমার কথা হাত দেখো হাড়
পড়েছে,
এসে বাড়ি
হাড়।
দেখে মামুনের আমি খাচ্ছি।
তোমার বৌমা থুয়ে আমি আর ভাই মিলে বাজারে গেলাম। বাজারে গিয়ে ওই
বাটির মধ্যে কি হার না ওগুলো?
তো আমার খাওয়া লাস্টের দিকে অনেক মজা মজা করলাম, আড্ডা দিলাম খেতে বসে।
ইয়েতে দাদুর আর কিছু কথা যাবো, দাদুর বলে আসলাম কালকে আসার কথা, না আসবে না, না কাল সকালে রানাঘাট যাবে।
আড্ডা আমরা করতে কিছু তোমাদের দেখাতে পারলাম না, তো বিকাল থেকে অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, প্রায় মানে 10 মিনিট হয়ে গেছে।
বলছি গাইস একটা কোল্ড ড্রিঙ্কস এনে দাও, আমাদের খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে।
বলছে এখন ভাই আমার শেষ হলো, আমি এখন ঘুরতেও যাবো না, আমি যে দুদিন আছি দুদিন আমার মেলায় থাকতে হবে।
ওরে বাবা, মানে ছিল না, কালকে শেষ হয়ে গেছিল না বলো, শেষ হয়ে গেছে।
মালদা বললে একটু কম কম আছে, ফুল টুলগুলো আনতে হবে।
তো চলো আমার তো খাওয়া দাওয়া শেষ, তা এখানে ভিডিওটা শেষ করছি।
কালকে মানে যায়নি, দেখতে যায়নি মার্কেটে, বলতে আমার কালকে রানাঘাট যেতে হবে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, অ্যান্ড সাবস্ক্রাইব ফলো করতে ভুলো না, পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করো।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
না বললো তো ফোন।